খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দৈত্যকার ব্যাকটেরিয়াম এপিলোপসিয়াম ভিভিপারাসের একটি যুগান্তকারী অধ্যয়ন তার অনন্য শক্তি উৎপাদন দেখায়, শৈবাল ব্যবহারে ভবিষ্যতের প্রয়োগের প্রতিশ্রুতি দেয়। সব ব্যাকটেরিয়া সমানভাবে তৈরি হয় না, বেশিরভাগই এককোষী এবং ক্ষুদ্র, কয়েক সেন্টিমিটারের দশ হাজার ভাগ। কিন্তু এপিলোপিসিয়াম পরিবারের ব্যাকটেরিয়া খালি চোখে দেখতে যথেষ্ট বড় এবং তাদের সুপরিচিত কাজিন এসচাডিয়া কলির আয়তন এর থেকে এক মিলিয়ন গুণ বেশি। সম্প্রতি Proceedings of the National Academy of সায়েন্সে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, কনলেন এবং লরেন্স বার্কলে ন্যাশনাল ল্যাবরেটরির গবেষকরা প্রথমবারের মতো দৈত্য পরিবারের একটি প্রজাতির সম্পূর্ণ জিনোম বর্ণন করেছেন, যেটিকে তারা অ্যাপোলোপিসিয়াম ভিভিপারাস নাম দিয়েছেন। এই অবিশ্বাস্য দৈত্যাকার ব্যাকটেরিয়াটি অনেক উপায়ে অনন্য এবং আকর্ষণীয়। এর বিশাল আকার, এর প্রযোজন পদ্ধতি, যে পদ্ধতিগুলি দ্বারা এটি তার বিপাকীয় চাহিদা পূরণ করে এবং আরও অনেক কিছু, বলছেন কৃষি ও জীবন কলেজের মাইক্রোবায়োলজির অধ্যাপক এথার অ্যাজনার্ট। বিজ্ঞান এবং গবেষণার সংশ্লিষ্ট লেখক উনি। এই জীবের জিনোমিক সম্ভাব্যতা প্রকাশ করা আমাদের শুধু নয়, সারা বিশ্বের মানুষের মনকে নড়িয়ে দিতে পারে। এপিলোপিসিয়াম পরিবারের প্রথম সদস্যটি উনিশশো পঁচাশি সালে আবিষ্কৃত হয়েছিল। প্রজাতির সমস্ত সদস্য গ্রেট ব্যারিয়ার রিফ এবং লোহিত সাগরের মতো গ্রীষ্মমণ্ডলীয় সামুদ্রিক প্রবাল প্রাচীরের পরিবেশে নির্দিষ্ট একটা সার্জেন ফিশের অন্তের ট্রাকের মধ্যে সিম্বিওটিকভাবে বাস করছে। এর বিশাল আকারের কারণে বিজ্ঞানীরা প্রাথমিকভাবে বিশ্বাস করেছিলেন যে এটি কিছু স্বতন্ত্র ধরনের প্রোটোজোয়ান। অ্যাঙ্গার্ড বলেছিলেন, এপিলোপিসিয়াম নামটি ল্যাটিন শিকড় এপিলিও থেকে এসেছে, যার অর্থ একটি অতিথি এবং পিসিয়াম, যেটি একটি মাছের। যদিও বেশিরভাগ ব্যাকটেরিয়া নিজেদেরকে অর্ধেক ভাগ করে দুটি সন্তান তৈরি করার জন্য পুনরুৎপাদন করে, ই ভিভিপারাস নিজেদের প্রায় বারোটি অনুলিপি তৈরি করে, যা একটি প্যারেন্ট সেলের ভেতরে বৃদ্ধি পায় এবং তারপর মুক্তি পায়। সক্রিয় এবং সাঁতার কাটা ভিভিপারাস মানে জীবন্ত জন্ম। অভূতপূর্ব। প্রকৃতির আমরা কত কিছুই এখনো পর্যন্ত জানতে পারিনি। তবে এই বিশাল ব্যাকটেরিয়াগুলির অধ্যয়ন করার জন্যে মাছগুলিকে ধরে রাখা এবং কোষগুলিকে সংরক্ষণ করা বা যত তাড়াতাড়ি সম্ভব এবং সাবধানতার সাথে ডিএনএ এবং আরএনএর কিন্তু বের করা প্রয়োজন, অ্যাঙ্গার্ড বলছিলেন, যিনি কয়েক দশক ধরে অস্ট্রেলিয়ার লিজরোড আইল্যান্ড রিসার্চ সেন্টারে মাছের জীববিজ্ঞানীদের সাথে সংগ্রহ ও অধ্যয়নের জন্য সহযোগিতা করছেন। গবেষকরা বিশেষভাবে জানতে আগ্রহী ছিলেন কিভাবে ই ভিভিপারাস এর চরম বিপাকীয় চাহিদাকে জ্বালানি দেয়। যে ব্যাকটেরিয়াগুলি সূর্যালোক থেকে তাদের নিজস্ব শক্তি তৈরি করার পরিবর্তে তাদের পরিবেশ পুষ্টি সরবরাহ করে, তারা সাধারণত দুটি শিবিরে পড়ে, যাদের অক্সিজেনের অ্যাক্সেস রয়েছে এবং যেগুলি নেই বা যাদের নেই। অক্সিজেন ব্যতীত ব্যাকটেরিয়া প্রায়শই শক্তি আহরণের জন্যে বিভিন্ন গাঁজন ব্যবহার করে এবং গাঁজনকারী জীবগুলি পুষ্টি থেকে বকের মতো ততটা কিন্তু ঠ্যাং পায় না, অ্যাঙ্গার্ড বলছিলেন। ই ভিভিপারাস প্রকৃতপক্ষে একটি ফার্মেন্টার দেখার মতো এবং সেই ধাঁধাটিকে আরও বড় করেছে, কারণ এর বিশাল আকার, চরম প্রজনন এবং সাঁতার কাটার ক্ষমতার জন্য আরও শক্তির প্রয়োজন হবে, কম নয় কিন্তু। গবেষকরা আবিষ্কার করেছেন ই ভিভিপারাস তার পরিবেশের সবচেয়ে বেশি ব্যবহার করার জন্যে শক্তি তৈরি করতে এবং চলাফেরার জন্য একটি বিরল পদ্ধতি ব্যবহার করে। যেমন ধরুন কলেরা সৃষ্টিকারী ব্যাকটেরিয়া দ্বারা একই সাঁতারের পদ্ধতি তারাও ব্যবহার করে এবং একটি বিশাল উৎসর্গ করার মাধ্যমে তার বিপাক পরিবর্তন করে। এনজাইম তৈরির জন্যে এর জেনেটিক কোডের অংশ যা হোস্টের অন্তে উপলব্ধ পুষ্টি সংগ্রহ করতে পারে। সর্বাধিক উৎপাদিত এনজাইমগুলির মধ্যে রয়েছে যেগুলি এটিপি তৈরি করতে ব্যবহৃত হয়, সমস্ত কোষের শক্তির মুদ্রা। একটি উচ্চ ভাঁজ করা ঝিল্লি যা ই ভিভিপারাসের বাইরের প্রান্ত বরাবর চলে, শক্তি উৎপাদনকারী এবং পরিবহনকারী প্রোটিনের জন্য গুরুত্ববান, সেটাই মানে গুরুত্ববান স্থান ওই বাইরের এটাই প্রদান করে। আরও জটিল জীবের কোষে মাইটোকন্ড্রিয়া কীভাবে কাজ করে তার কিছু আশ্চর্যজনক মিল রয়েছে আবিষ্কারে, অ্যাঙ্গার্ড বললেন। আমরা সকলেই জানি যে মাইটোকন্ড্রিয়া হলো কোষের শক্তিশালা, অ্যাঙ্গার্ড বলেছিলেন, এবং আশ্চর্যজনকভাবে ই ভিভিপারাসের এই ঝিল্লিগুলি মাইটোকন্ড্রিয়ার মতো একই মডেলে একত্রিত হয়েছে। তাদের একটি উচ্চ ভাঁজ করা ঝিল্লি রয়েছে যা পৃষ্ঠের ক্ষেত্রফল বৃদ্ধি করে, যেখানে এই শক্তি উৎপাদনকারী পাম্পগুলি কাজ করতে পারে এবং সেই বর্ধিত পৃষ্ঠের ক্ষেত্রফল শক্তির একটা পাওয়ার হাউস তৈরি করে। এই মৌলিক গবেষণায় সম্ভাব্য ভবিষ্যৎ অ্যাপ্লিকেশনের একটা হোস্ট রয়েছে, বিশেষ করে যেমন ই ভিভিপারাসের পাওয়া পুষ্টি ব্যবহার করার জন্য এই ধরনের কার্যকর কৌশল রয়েছে, অ্যাঙ্গার বললেন। সেগুলি হলো গবাদি পশুর খাদ্য হতে পারে শ্যাওলাগুলি, পুনর্নবীকরণযোগ্য শক্তি এবং মানুষের পুষ্টির জন্য একটি ক্রমবর্ধমান লক্ষ্য হতে পারে কিন্তু, কারণ এর বৃদ্ধি ভূমিভিত্তিক কৃষির সাথে সহযোগিতা কিন্তু করেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।